হযরত আলী বাড়ি চলে গেলেন। ও যুবক, হযরত ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করা করলেন, আল্লাহ রাসূল জামানা ও হযরত ইমাম হাসান হোসেনের আব্বা জান, আল্লাহ নবী কি বললেন? হযরত শেরে খোদা জানিয়ে দিলেন, ও রাসূলুল্লাহ কলিজা টুকু, আল্লাহ নবী দোয়া করে দেন, আল্লাহ নবী দোয়া চেয়েছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী হুকুম করে দেন তিনটে রোজা রাখার জন্য, তিনটে রোজা রাখার জন্য। বাড়িতে খাবার মতন কিছু নাই, সেহরির মতন কিছু নাই, ইফতারের মতন কিছু নাই। ও যুবক, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, এতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা টুকটুক করে বাইরে চলে গেলেন, মদিনার বাড়ি বাড়ি চলে গেলেন, মদিনার ঘরে ঘরে চলে গেলেন। ও রাসূলুল্লাহ সাহাবা, আমি আল্লাহ রাসূলের জামাতা, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী হুকুম করে দিলেন তিনটে রোজা রাখার জন্য। আমার হাসান অসুস্থ, আমার হোসাইন বিমার হয়ে গিয়েছে, আল্লাহ নবী তিনটে রোজা রাখতে বলেছে, খাবার মতন কিচ্ছু নাই, সেহের মতন কিছু নাই, ইফতারের মতন কিছু নাই। ও রাসূলুল্লাহ সাহাবা, তোমরা কি আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কিছু কাজ দেবে, আমাকে কিছু কর্ম দেবে, যে কাজটা করলে আমি আলী কিছু টাকা পাবো, যেই টাকাটাকে নিয়ে মদিনা শরীফের বাজার থেকে কিছু কিনে বাড়ি যাব। অন্য বর্ণনায় আছে মদিনা শরীফে বাড়ি বাড়ি চলে গেলেন। ও রাসূলুল্লাহ সাহাবারা, আমি আল্লাহ রাসূলের জামানা, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হাসান আমার হোসাইনের বিমার, আল্লাহ নবী তিনটে রোজা রাখতে বলেছে, আল্লাহ নবী তিনটে রোজা রাখতে বলেছে। আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাড়িতে কিছু নাই, সেহরি করার কিছু নাই, ইফতারি করার কিছু নাই। ও মদিনা শরীফের মানুষেরা, আল্লাহ রাসূল সাহাবারা, তোমরা কি আমাকে কিছু ঋণ দেবে, তোমরা কি আমাকে কিছু ধার দেবে? আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি কিছু কিনে বাড়িতে যাব। অন্য বর্ণনায় পাওয়া যায় খাইবারের সামুন নামক ইহুদি, খাইবারের সামুন নামক ইহুদি কিছু ঋণ নিয়ে বাড়িতে চলে গেলেন। ও যুবক, প্রথম দিন রোজাখানা রেখে নিন, ইফতারির সময় হয়ে গেল, ইফতারির টাইম হয়ে গেল, ইফতারি নিয়ে বসে গেলেন। কে যেন ডাক দিয়ে দিল, কে যেন ডেকে নিল। ও রাসূলুল্লাহ সাহাবী, আমি একজন এতিম, বাবারা মা খানা, আমি জানি, আমি জানি আপনার বাড়িতে খাবার থাকলে আপনি কাউকে ফিরিয়ে দেন না, আপনি আল্লাহ রাসূল জামানা, আপনি শেরে খোদা, আপনি মাওলা আলী, আমি জানি আপনার বাড়িতে খাবার থাকলে কাউকে ফিরিয়ে দেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতারি খানা তুলে হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাতে দিয়ে দিয়ে পাঠিয়ে দেন, শুধু পানি দেন ইফতার করেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আবার পরের দিন রোজা রেখেছেন। আহা, ইফতারির সময় হলো, ইফতারি নিয়ে বসেছে, ইফতারি করবে, আবার কে যেন ডাক দিয়ে দেয়, ও আল্লাহ রসুলের জামাতা, আমি একজন এতিম, আমি একজন মিসকিন গরিব, আজ কদিন আমার খাওয়া হয় না। হুজুর, না খাওয়া না দেওয়া আপনার দুয়ারে এসেছে, আমি জানি আপনার বাড়িতে খাবার থাকলে আপনি ফিরিয়ে দেন না। হুজুর, খোদার যন্ত্রণা আর সইতে পারি না। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় দিনের ইফতারি তুলে পাঠিয়ে দিলেন, শুধু পানি দিয়ে ইফতার করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আবার তৃতীয় দিন রোজা রেখে, নবী পাক তিনটে রোজা রাখতে বলেছে। ইফতারির সময় হলো, ইফতারি নিয়ে বসেছে, আবার কে যেন ডাকছে, আল্লাহ রাসূলের জামাতা, আমি একজন গোলাম, আজ কদিন আমার খাওয়া হয় না, না খাওয়া না দেওয়া আপনার দুয়ারে এসে, আমি জানি আপনার বাড়িতে খাবার থাকলে ফিরিয়ে দেন না। হুজুর, খোদার যন্ত্রণা আর সইতে পারি না। তৃতীয় দিনের ইফতারি তুলে পাঠিয়ে দিলেন, শুধু পানি দিয়ে ইফতার করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ দুজনকে সুস্থ করেছেন, দুজনকে আল্লাহ সুস্থ করলেন। শেরে খোদা হুজুর দুজনকে ধরে নবী পাকের দরবারে যাচ্ছে। নবী পাক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর হাসছেন। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যে তিন দিন মিসকিনের সঙ্গে, এতিমের সঙ্গে, গোলামের সঙ্গে যে ব্যবহার করেছো, আমার আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে গিয়েছে। আল্লাহ কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়েছেন। সূরা দাহার আল্লাহ বলে, ওয়ায়াতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ খুশি হয়ে কোরআন শরীফের আয়াত বানিয়ে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের করে শহীদ করা হয়েছে, তারা কারা, তাদের মাকামটা কত? সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফে এসেছে, আবু আবুল মানাকিব বলে একটা অধ্যায় আছে। আল্লাহ রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান, আমার হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বললেন সুবহানাল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। মান হাব্বাল হাসানাইন ফাকাদ হাব্বানি। নবী বলে যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো, সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকেই ভালোবাসলো। বলুন না সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী।
এত মহাব্বত করতেন আমাদের নবী। ফাতিমা তো জোহরা কাঁদতে কাঁদতে চলে গেলেন নবীর দরবার। আব্বা কি খবর? আমার হুসাইনকে খুঁজে পাচ্ছি না, আমার হুসাইনকে খুঁজে পাচ্ছি না, কাঁদছেন। নবী পাক বললেন কেঁদো না, চলো সবাই মিলে যায়। হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ফাতিমা, হযরতে আলী, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, চারজন মিলে বার হয়েছে ইমামে হুসাইনকে খুঁজতে। আল্লাহ রাসূল টুক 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 করে গিয়ে একটা বাগানের পাশে দাঁড়িয়ে রাসূলুল্লাহ দেখছেন আর হাসছেন। বলুন সুবহানাল্লাহ। সবাই দেখছেন এই গরম রোদে মরুভূমি বালুর উপর ইমাম হুসাইন শুয়ে আছে। ফাতিমা তো জোহরা মন খারাপ করে বলে, আব্বা আমার হুসাইন এই রোদে শুয়ে আছে, আব্বা আমার কষ্ট হয়, আপনি হাসেন। নবী পাক বলে, মা মন খারাপ করো না, আমি রাসূল যা দেখি তুমি তা দেখতে পাও না। আল্লাহ পাক আমি নবী আমাকে দেখাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাম একটা ডানা জমিনে বিছিয়ে রেখেছেন, তারপর আমার হুসাইন শুয়ে আছেন, আর একটা ডানা দিয়ে আমার হুসাইনকে ছিমো করে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন, তানাদের মাকামটা কত আলা, তানাদের দরজাটা কত আলা আল্লাহ বানিয়েছেন। তানাদের করে রাসূলুল্লাহ পিঠে করে নিয়ে ঘুরেছেন। সুবহানাল্লাহ বললেন না? নানা যান ঘোড়ার পিঠে চাপবো ঘোড়া। আল্লাহ নবী নূরের হাতটা জমিনের মধ্যে রেখে দিলেন, দুজনকে পিঠে করে তুলে রাসূলুল্লাহ ঘুরছে। নানা ভাই আরো চাপবো, বলুন সুবহানাল্লাহ। নবী পাক উনাদের করে পিঠে করে নিয়ে ঘুরেছে। আহা সুবহানাল্লাহ, কি ভালোবাসতেন আমাদের নবী, কি মহব্বত করতেন নবী। সাহাবী নবী দরবারে গেলে আল্লাহ রাসূলের কাছে কোনো প্রশ্ন কোনো বিষয় জিজ্ঞাসা করতে নবী পাকের নূরের বাদান শরীফকে চাদর দিয়ে ঢাকা, চাদর। কথা বলে সাহাবী দেখছে এই চাদরটা নড়ছে, কি হলো? কথা বলছেন নবী চাদর নড়, ফাকাশাফাহু, নবী পাক চাদরটা যখন খুললেন সাহাবী দেখছে ফাহুয়া হাসান ওয়াল হুসাইন আলা আরিকাইহি, ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুমা আমার নবী পাকের কোলে বসে খেলা করছেন। জোরে বলবেন না? নবী ওনাদের করে কোলে নিয়ে এই চাদর নিয়ে রাসূলুল্লাহ ঢেকে নিতেন, দু ভাই মিলে ভেতরে বসে খেলা করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী, দুজনকে এতটা মহাব্বত করতেন আমাদের নবী। জীবনে পঁচিশ বার হেঁটে হেঁটে হজ করেছেন, জীবনে পঁচিশ বার হেঁটে হেঁটে হজ করেছে দুজনে। কোন ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কাদের করে শহীদ করেছে? সাইয়্যিদুনা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে বিষ পান করানো হলো, বিষ, আহা বিষ পান করিয়েছিল। এত জ্বলন, এত যন্ত্রণা। হুজুর কাঁদতে কাঁদতে আমার নবী পাকের রওজা শরীফের কাছে চলে গেলেন। নানা জান, আমি আপনার হাসান, নানা যান, আমি আপনার হাসান, না জানি কে কি পান করিয়েছে, গোটা শরীরটা আমার জ্বলছে, একটু আমার জন্য দোয়া চান নানা যান। আমি আপনার হাসান, গোটা শরীরটা বড্ড জ্বলে। আল্লাহ পাকের হুকুম, নবী পাকের দোয়ার বরকত রসিলায় আল্লাহ পাক বিষটাকে পানি করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আবার বিষ দেয়া হলো। আমার নবীর আওলাদ, আমার নবীর আওলাদ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার বিষ দেয়া হলো। আবার রাসূলুল্লাহ রওজা শরীফের কাছে গেলেন, কোন ক্রমে ঘিসড়ে ঘিসড়ে গিয়ে, নানা যান আমি আপনার হাসান, না জানি কে কি পান করিয়েছে, গোটা শরীরটা আমার জ্বলে। আল্লাহ পাকের হুকুম, নবী পাকের দোয়ার বরকতের রসিলায় বিষটা পানি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। তৃতীয়বার এত কঠিন বিষ পান করিয়েছে, হুজুর আর উঠতে পারলেন না। ইমামে হাসান হুজুর বলেছেন, আমার যেন মনে হয় শরীরের অংশগুলি ভেতরে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আমার শরীরের অংশগুলি যেন টুকরো টুকরো হয়ে যায়। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনা শরীফে দাফন করা হলো। উনি বলেছিলেন, উনি বলেছিলেন আমাকে আমার নানার কাছে দাফন দেবে। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহা, আমাদের মাকে বলেছেন আমাকে দাফনটা আমার নানা জানের কাছে দেবে। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর যখন শহীদ হয়ে গেলেন, হুজুরের জানাজা ইমামে হুসাইন পড়াবে, হুজুরকে পড়াতে দিলেন না। দাফন নবী পাকের রওজার পাশেও দিতে দিল না। সেই জান্নাতুল বাকি মদিনা শরীফের কবরস্থান রয়ে গেলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মাকাম আল্লাহ দিয়েছেন, কি সম্মান। সাহাবারা এত ভালোবাসতেন, সাহাবারা এত মহব্বত করতেন। হযরত ওমর ফারুকের দরবারে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানালাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের আওলাদ হযরত আব্দুল্লাহ দরওয়াজার কাছে দাঁড়িয়ে আছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজার কাছে চলে গেলেন। আমি একটু ভিতরে যাব, আমি একটু ভিতরে যাব। হযরত আব্দুল্লাহ জানিয়ে দিলেন, আমার আব্বা তাআলা আমাকে নিষেধ করেছেন, তবে আপনি গেলে যেতে পারেন, আমি যেতে পারবো না। আপনি নবীর আওলাদ, আপনি যেতে পারেন। ইমামে হুসাইন বলে, থাক, মসজিদে দেখা হয়ে যাবে। হুজুর ফিরে গেলেন। হযরত ওমর ফারুক ভেতরে মিটিং শেষ করে বাইরে বার হলেন।
জিজ্ঞাসা করে কেউ এসেছিল? জবাব দিলেন ইমামে হুসাইন এসেছিলেন। কি হলো? না ওনাকে বললাম ভিতরে গেলেন না, বলে মসজিদে ঢুকে দেখা করবে। ফারুক আযম নবীর আওলাদের ঘরে ছুটলেন, ইমামে হুসাইনের কাছে ছুটলেন। আই নবীর আওলাদ, হুজুর আপনি যে নবীর আওলাদ, হুজুর আমার রুমে ঢোকার জন্য আপনার কোনো অনুমতি লাগবে না, আপনি যে নবীর আওলাদ, আপনি আওলাদে রাসূল। হুজুর বিয়াদবি মাফ করেন। হুজুর বলেন আমি ওমরের উপর হুকুমটা কি আছে? সাহাবারা এত সম্মান করেছে, সেই ইমামে হুসাইনকে শহীদ করেছে কারবালার মরু ময়দানে, কারবালার মরু প্রান্তে বাহাত্তর জন বা বিরাশি জন কাফেলাকে নিয়ে হুজুর রওনা হয়ে গেলেন। হুজুর রওনা হয়ে গেলেন। মদিনা শরীফে থাকতেন, হুজুরের পিছনে লেগে গেল, শহীদ করে দেবে। হুজুর নবী পাকের রওজা শরীফের কাছে গিয়ে কাঁদছেন, নানা যান আপনার হুসাইনকে আপনার এই মদিনা এরা থাকতে দিল না, নানা আপনার হুসাইনকে এরা আপনার মদিনা শরীফে থাকতে দিল না, নানা যান আমি আপনার মদিনা শরীফ ছেড়ে চলে যাচ্ছি, বড্ড কষ্ট হয় আপনাকে ছেড়ে যেতে, কিন্তু এরা থাকতে দিল না, এরা আপনার আওলাদের বিরুদ্ধে শুরু করে দিল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর তার ফ্যামিলিকে নিয়ে হুজুর মক্কা শরীফে চলে গেলেন। তওয়াফরত অবস্থায় হুজুরকে কয়েকবার শহীদ করতে চেয়েছিল। হুজুরের কাছে চিঠি আসা শুরু হয়ে গেল কুফা থেকে, হুজুর আপনি কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত নেব, হুজুর আমরা আপনার হাতে বায়াত নেব। হুজুর হুজুর চিঠির কোনো জবাব দিচ্ছেন না। দেড়শো খানা চিঠি পাঠিয়েছে হুজুরকে কুফা থেকে। লাস্টে একটা চিঠিতে লিখেছে, হুজুর আপনি যদি না আসেন কিয়ামতে আল্লাহ পাকের সামনে আপনার নানাজান থাকা অবস্থায় এর হিসাব নেব, এত ডাকার পরও আপনি আসেন। ওই চিঠিটাকে নিয়ে হুজুর সাহাবাদের দেখাচ্ছে, আর আমি থাকি কি করে না গিয়ে, এবার আমাকে যেতে দাও। সাহাবাদের একটাই কথা, আপনাকে কুফায় যেতে দেবো না, আপনাকে কুফায় যেতে দেবো না, একটাই কথা। হুজুর বলেন যেতে দাও, উনি বললেন না। হুজুর সিদ্ধান্ত হলো সাহাবাদের নিয়ে, আচ্ছা আপনি যেতে পারেন, আগে আপনার প্রতিনিধি পাঠান। হুজুরের ফুফুতো ভাই হযরতে মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে পাঠিয়ে দিলেন। হুজুর গেলেন, গিয়ে বললেন যদি ভালো বোঝো চিঠি লিখবে। হুজুর গেলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে কয়েকটা দিনের মধ্যে কুড়ি হাজার মানুষ হুজুরের হাতে বায়াত, কুড়ি হাজার। এই অবস্থা দেখে উনি চিঠি লিখলেন, হুজুর এবার আপনি আসতে পারেন। এই চিঠি যখন হুজুরের কাছে আসলো, সাহাবাদের দেখাচ্ছেন, এবার তো আমি যাই, এবার তো আমি যাই, এই তো আমার ভাই চিঠি পাঠিয়েছেন। আহা, সাহাবারা বলছেন যেতে দেবো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার রাসূলের চাচাতো ভাই, জানার মাজারটা হলো তায়েফের পাহাড়ের উপরে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইমামে হুসাইনের কাছে দাঁড়িয়ে গেলেন, এই নবীর আওলাদ, নবীর নওয়াসা, আমি আপনাকে যেতে দেবো না। যদি আপনি নবীর আওলাদ না হতেন, আহা, এই মাথার চুলটাকে আমি হাতে করে মুঠো করে ধরে আপনাকে রেখে দিতাম। যদি আপনি নবীর আওলাদ না হতেন, এই মাথার চুলটাকে আমি আপনার মুঠো করে ধরে আটকে দিতাম। কিন্তু আপনি যে নবীর আওলাদ, এ বিয়াদবি তো আপনার সাথে করতে পারবো না, এই আদবের খেলাফ তো আমি করতে পারবো না। তবে হুজুর আপনি কুফায় যান না। হুজুর হুজুর বলে এবার আমাকে যেতে দাও, এই তো চিঠি। হুজুরকে তো যেতেই হবে, নবী তো ভবিষ্যৎবাণী করে দিয়েছে। নানা ভাই তোমাকে মরু ময়দানে ফাঁকা জায়গায় তোমাকে শহীদ করবে। নানা ভাই তোমাকে শহীদ করবে। মা উম্মে সালমা, আমাদের মা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানার ঘরে আমাদের রাসূল তাশরীফ রেখেছে। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল বলেছেন ঘরের দরওয়াজার কাছে দাঁড়াও, কাউকে ঢুকতে দিও না। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা দরওয়াজার কাছে আছেন, কখন যে ইমামে হুসাইন ঘরের মধ্যে ঢুকে গেছে মা বুঝতে পারেন। মা কিছুক্ষণ পরে ঘরের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন। মা ঘরে গিয়ে দেখছেন আমাদের নবী ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বুকে জড়িয়ে কাঁদছেন। মা বললেন, হুজুর নওয়াসা কে লিয়ে আদর করে, হুজুর আপনি কাঁদেন। আমাদের নবী বললেন, উম্মে সালমা, আমি নবী আমার কাছে আল্লাহ পাক ফারিস্তা পাঠায়, আতানি জিবরাইল আলাইহিস সালাম আখবরানি, জিবরাইল আলাইহিস সালাম এসে আমি নবী আমাকে খবর দিয়ে গেল, আমি নবী আমার পরে আমার উম্মতেরা আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দেবে। আমি নবী আমাকে কারবালার জমিনটা দেখিয়েছে। উম্মে সালমা, এই মাটির টুকরোটা আমি নবী আমাকে কারবালার জমিন থেকে এনে দিয়েছে। এই মাটির টুকরো রেখে দাও, যেদিন দেখবে মাটির টুকরো রক্তে লাল হয়ে গেছে সেদিন জানবে কারবালা আমার হুসাইনকে শহীদ করে দিয়েছে। ষাট হিজরি একষট্টি হিজরি কম বেশি। মা উম্মে সালমা মদিনা শরীফে দুপুর বেলায় শুয়ে আছে, তিরমিজি শরীফে এসেছে। আমাদের মা দুপুরে শুয়ে আছে, নবীকে স্বপ্ন দেখছেন, রাআইতু ফিল মানাম, খব দেখছেন আমাদের নবীকে। ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। আমার নবী পাকের শির মুবারকে, দাড়ি মুবারকে সব মাটি লেগে আছে, ধুলো। মা উম্মে সালমা, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি হয়ে গেল? ওয়ালা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কাঁদছেন, চোখে পানি আপনার, আপনার গোটা জিসিম শরীফে ধুলো, দাড়ি মুবারকে ধুলো, শির মুবারকে ধুলো। মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন?
আল্লাহ রসুলকে দেখে বলে, উম্মে সালমা শহীদ কাতলাল হুসাইন আনিফান, আমি রসুল এখনই দেখলাম আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দিয়েছে। শহীদ কাতলাল হুসাইন আনিফান, আমি নবী এখনই দেখলাম আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে নবী একটা শিশি দিয়েছিলেন, শিশি এটা রেখে দাও, যেদিন দেখবে শিশিরা রক্তে লাল হয়ে গেছে সেদিন জানবে কারবালা আমার হুসেনকে শহীদ করে দিয়েছে। উনি দুপুরবেলায় মক্কা শরীফে শুয়ে আছেন, আমার রসুলকে খব দেখছেন, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, নবী পাকের শির মুবারকে দাড়ি মুবারকে ধুলো লেগে আছে। জিজ্ঞাসা করলেন, মাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন? মালাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি হয়েছে? নবী পাক হাতে একটা শিশি, হুজুর এই খুন কিসের খুন হুজুর? নবী পাক বললেন, দামে হুসাইন ও আসহাবিহি, এই রক্ত হলো আমার হুসাইন আর আমার হুসাইনের সাথী সঙ্গীদের রক্ত, আমি নবী কারবালা থেকে তুলছি এগুলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে ছুটে গিয়ে সেই শিশিটার কাছে গিয়ে দেখছে গোটা শিশিটা রক্তে লাল হয়ে গেছে। কোন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাক কত ভালোবাসতেন। আল্লাহ নবী হুজুরা শরীফ থেকে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ নবী হুজুরা শরীফ থেকে বার হয়ে গেলেন। আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির পাশ থেকে টুকটুক করে চলে যায়। আল্লাহ নবীর নূরের কান মোবারকে আওয়াজ এসে গেল, হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী দরওয়াজার কাছে চলে গেলেন। ও মা ফাতেমা, আমি নবী কি আসতে পারি? লাব্বাইকা রাসূলুল্লাহ। আব্বা তার ভিতরে আসেন। আল্লাহ নবী ভিতরে গেলেন, আল্লাহ নবী ভিতরে গেলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও মা ফাতেমা, আমি নবী, আমার হাসান কেন কাঁদে, আমার হুসাইন কেন কাঁদে? রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি নবী, আমার হাসান হুসেনের কান্না কানা আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। ইন্নাল বুকা ইউজুনি, ইন্নাল বুকা ইউজুনি, আমি নবী তাদের কান্না খানা আমি নবী আমাকে বড্ড কষ্ট দেয়। জনে বলুন সুবহান।